নমস্কার, Full on Papri আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। বেড়াতে যাওয়ার তৃতীয় দিনের ব্লগটা শেয়ার করতে অনেকটা দেরি হলো, কারণ কদিন শরীরটা একদমই ভালো ছিল না, তাই ব্লগটা শেষ করা হয়ে ওঠেনি। তো চলুন তৃতীয় দিনের বেড়ানোর গল্পটা আপনাদের সাথে শেয়ার করে নিই। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আমাদের রুমে রুমে চাও পৌঁছে গিয়েছিল, কারণ আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছিলাম। আর আজকে আমাদের টোরিওকে শেষ দিন, আমরা এখান থেকে যাব ব্যাগপত্র গুছিয়ে মিনারেল স্প্রিং ভিলেজে। সৃজনাদি সকাল সকালই আমাদের জন্য একটা টেন্টের ব্যবস্থা করেছে, যাতে টেন্টেরও খানিকটা অভিজ্ঞতা আমাদের হয়। তাই একটুখানি টেন্টে ঢুকে দেখেই নিলাম যে কেমন লাগে টেন্টের ভিতরে। আর টেন্টের ভিতর থেকে পাহাড়ের দৃশ্যটা ছোট্ট জানালাটা দিয়ে বেশ অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। তাই দুজনে মিলে টেন্টের ভিতর থেকে ভিতরে ওই ছোট্ট জানালাটা দিয়ে একটু দেখে নিলাম আর ছবি তুলে নিলাম। হাতে বেশ কিছুক্ষণ সময় রয়েছে, তাই আমাদের এক দাদা ওখানেই যিনি থাকেন, দেবাশিস দা, উনি বললেন চলুন এই পাহাড়টার উপরে খানিকক্ষণ ট্রেক করে উঠলে একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, সেটা খানিকক্ষণ জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেক করে যেতে হবে। তো বেশ চড়াই উতরাই, তবুও সেই অভিজ্ঞতাটা উপভোগ করার জন্য আমরা প্রায় কয়েকজন মিলে রওনা দিয়েছি।
প্রায় আধ ঘন্টা ট্রেক করে উঠলে তবেই আমরা পৌঁছবো ভিউ পয়েন্টে। রাস্তাটা কম নয়, বেশ অনেকখানি। আর জঙ্গলের মধ্যে দিয়ে এরকম সুন্দর সরু রাস্তা চলে গেছে। আর এখানে যে কিছু কিছু বন্য জন্তু রয়েছে, যেমন বার্কিং ডিয়ার, আর আছে লেপার্ডও আছে। বার্কিং ডিয়ার যে আছে তার চিহ্ন আমরা পেয়েছি। আর এই সুন্দর একটা জঙ্গল, বেশ ঠান্ডা ঠান্ডা অনুভূতি, আর একদম নিস্তব্ধ চারিদিক, শুধুমাত্র আমাদের পায়ে চলার শব্দ আর মাঝে মাঝে পাখির কলতান শোনা যাচ্ছে। একদম নিস্তব্ধ। আর কোথাও কোথাও সূর্যের আলো আঁধারি খেলা তো রয়েইছে। আমি তো খানিকটা করে উঠছিলাম আর দাঁড়িয়ে পড়ছিলাম, কারণ রাস্তাটা বেশ চড়াই উতরাই, আবার কিছু কিছু জায়গায় এরকমই সমতল। আর এখানে একটা আমরা গুহাও দেখেছি, তবে মনে করা হচ্ছিল যে এই গুহাও গুহাতে ভাল্লুকটাও থাকতে পারে, কিন্তু যাই হোক সকালবেলা কেউই ছিল না, আমাদেরকে কেউই দেখা দেয়নি। আর এখানে মাঝে মাঝে উঠছিলাম আর সবাই মিলে একটু জিরিয়ে নিচ্ছিলাম। এই যে বড় পাথরটা, এইখানেই রয়েছে সেই গুহাটা। তবে দেবাশিসদা বলল এই গুহা থেকে একদিন একটা বড় পাখি উড়ে বেরোতে ওনার নাকি দেখেছে। তাই বুঝলাম যে এটা ভাল্লুকের গুহা না, এই গুহাটার ভিতরে কোনো নাম না জানা একটা বড় পাখির বাসা রয়েছে।
আর বেশ অনেকক্ষণই এইভাবে চড়াই উতরাই জঙ্গল পৌঁছে এবার পেলাম সেই ভিউ পয়েন্টটা, সিঁড়ি দিয়ে উঠতে যেখানে একটা ছোট্ট সেট করা রয়েছে এবং এখান থেকে সুন্দর পাহাড়ের চারপাশের দৃশ্যটা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে।
কয়?
শিলিগুড়ি মহানন্দা,
ও
ওই তো, ঠিক আছে। পলাশ কালকে ওই গ্রামটা যায় বলছিল, আমরা ছিলাম ওই চটিতে।
হ্যাঁ,
ভীষণ খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি নেমে চলে এসেছি খাবার টেবিলে। আজকে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে বেরোবো। ব্রেকফাস্টে রয়েছে শেল রুটি আর তার সাথে টেস্টি টেস্টি আলুর তরকারি। শেল রুটির নামটা শেল রুটি হলেও দেখতে একদমই রুটি নয়, তাই রুটি ভেবে ভুল করবেন না। শেল রুটির স্বাদ কিন্তু অতুলনীয়। এই শেল রুটি আমরা সোনাদা এসেও খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ, এবার আমাদের এখান থেকে বিদায় নেওয়ার পালা। তাই সৃজনাদি প্রত্যেকের গলায় উত্তরীয় পরিয়ে শুভকামনা জানিয়ে আমাদের বিদায় দিচ্ছেন। এটা এখন সব হোমস্টেরই ট্রেন্ড, কিন্তু প্রথমেই সংবর্ধনা পেয়ে ভীষণ ভালো লাগছিল। তাই আমাদের সকলকে সৃজনাদি হাসি মুখে এত সুন্দর উত্তরীয় উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছিলেন, এমনকি ওই ছোট দুটো খুদে সদস্যও বাদ যায়নি। তোজো তো মিটমিট করে দেখছে যে ওর পালাটা কখন আসবে। সবাই মিলে হাসি মুখে সৃজনাদির থেকে সংবর্ধনা নিয়ে নিলাম। এবার বাকি ছোট দুটো সদস্যেরও সংবর্ধনা নেয়ার পালা। একজন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ দৃশ্যটা উপভোগ করছে, কিন্তু আর একজন কোথায়? সে তো ব্যস্ত ড্রাইভার দাদার সাথে খাতির করতে, কারণ এবার পুরো রাস্তাটাই ড্রাইভার দাদার পাশের সিটটা যেন সে দখল করতে পারে, তাই সে তার সাথে খাতির করতেই ব্যস্ত। চলুন, আমাদের কাজ প্রায় শেষ। এবার আমরা যাচ্ছি লেবং হয়ে যাব মিনারেল স্প্রিং, আর সেটা যাব একদম দার্জিলিংয়ের উপর দিয়ে। এই ঘন পাইন জঙ্গলে আমরা দুটো বার্কিং ডিয়ার দেখেছি। পাইন জঙ্গলটা এতটাই ঘন যে সূর্যের আলো ঠিকমতো প্রবেশই করতে পারছে না, আর খুব ঠান্ডা। যেতে যেতে একটা ভয় মনে খুব কড়া নাড়ছিল। সৃজনাদিদের মুখে শুনেছি মিনারেল স্প্রিং যাওয়ার রাস্তাটা নাকি খুব চড়াই উতরাই খাড়া এবং ভীষণ খারাপ। পাহাড়ি রাস্তা খারাপ শুনেই তো আমার একদম মাথায় বাজ পড়ার অবস্থা। খুব চিন্তা করছিলাম। যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি ঘুম স্টেশন। দার্জিলিং যেতে যে যেগুলো সাইট সিন রয়েছে অনায়াসেই কিন্তু মিনারেল স্প্রিং যেতে যেতে করে নেওয়া যায়, কারণ আমরা পুরো দার্জিলিং রোডটার উপর দিয়ে যাব মিনারেল স্প্রিং, লেবং হয়ে যাব সেখানে।
চলুন আজকের মতো এই টয় ট্রেনকে বিদায় জানিয়ে এবার আমরা চলে এসেছি মিনারেল স্প্রিংয়ের রাস্তায়। সত্যিই রাস্তাটা ভীষণ খাড়াই এবং ভীষণ খারাপও, তবে গাড়ি এখানে খুব আস্তে চলে, তাই জন্য ভয় অতটা নেই। বেশ খানিকক্ষণ এই চড়াই উতরাই খারাপ রাস্তা দিয়ে আমরা এসে পৌঁছলাম একটা সমতল ভূমিতে, যেখানে খানিকক্ষণ গাড়ি দাঁড় করিয়ে একটু চারপাশটা ঘুরে নিলাম। এখানেই রয়েছে একটা আয়রন ব্রিজ, চলুন ব্রিজটা একটু দেখে আসি। আর এই মিনারেল স্প্রিংয়ের ছোট ছোট ঝোড়া রয়েছে, যার জলগুলো একদম মিনারেলে পরিপূর্ণ, অনায়াসেই নাকি খাওয়া যায় এবং বোতল ভর্তি করে ক্যারিও করা যায়।
আমরা যে হোমস্টেটায় যাচ্ছি তার নাম হচ্ছে ঐকস হোমস্টে। এই আয়রন ব্রিজ থেকে আর বেশি দূর নয়, খানিকক্ষণ গেলেই সেই হোমস্টেতে। আর আমরা গল্প করতে করতে চলে এসেছি হোমস্টের নিচের রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে খানিকক্ষণ হেঁটে চা বাগানের মধ্যেই আমাদের হোমস্টেটা। ওদের নিজস্ব চা বাগানের মধ্যেই রয়েছে ওদের হোমস্টের তিনটে কটেজ। এই হোমস্টের তিনটে কটেজে আঠেরো উনিশ জনের থাকার ব্যবস্থা রয়েছে। আর হোমস্টেটা তো ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো। আর সবথেকে সুন্দর যেটা, এই হোমস্টের মধ্যে একটা কটেজ রয়েছে একদমই মাটির, পরিষ্কার পরিচ্ছন্ন। আর হোমস্টের একদম বারান্দা থেকে এটাই হচ্ছে চারপাশের দৃশ্য, যেখান থেকে দার্জিলিং, লেবং এবং সিকিমের কিছু কিছু জায়গা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে। এই কটেজটা ছোট, চারজন থাকার ব্যবস্থা, আর এই কটেজটা রয়েছে সাতজন থাকার ব্যবস্থা। তিনটে বেড রয়েছে, এই দুটো বেডে দুজন করে, আর ওই বেডটা অনায়াসেই তিনজন থাকা যায়। তার সাথে রয়েছে একটা অ্যাটাচ বাথরুম, অবশ্যই গিজার রয়েছে। আর রুমের ভিতর থেকে তো এই দৃশ্যটা অসাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন আর কাঠের তৈরি প্রত্যেকটা কটেজই ভীষণ সুন্দর। তবে টোরিওকের থেকে মিনারেল স্প্রিংয়ে ঠান্ডাটা অনেকটাই কম। নিচের ওই রাস্তাটা দিয়েই আমরা এসেছি এখানে। আর এনাদের বাড়িতে একটা ছোট্ট দোকান রয়েছে, যেখানে চা বিভিন্ন কিছু কিনতে পাওয়া যাচ্ছে। আর আর একটা, হ্যাঁ, এই ঘরটাতে রয়েছে পাঁচজন থাকার ব্যবস্থা। মিনারেল স্প্রিং ভিলেজে একটা শেয়ার গাড়ি যাতায়াত করে, যেটাতে অনায়াসেই দার্জিলিংয়ের লেবং থেকে মিনারেল স্প্রিং ভিলেজে চলে আসা যায়। ওই একটা গাড়ি দিনে একবার যায় আর ফিরে আসে। এই কটেজটাই হচ্ছে মাটির কটেজ, যেটা ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে ঝুলন্ত ডাইনিং টেবিল, মানে পাহাড়ের গায়ে একদম এই সুন্দরভাবে ডাইনিং জায়গাটা ঝুলছে। আর ভীষণ সুন্দরভাবে সাজানো গাছপালা, অ্যাকোয়ারিয়াম, তার সাথে পাহাড়ের গায়ের রোদ, পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছুই খেতে পারবেন।
নর্থ বেঙ্গলে নিরিবিলি নিস্তব্ধতা যারা পছন্দ করেন অনায়াসেই মিনারেল স্প্রিং ঘুরে আসুন, ভীষণ ভালো লাগবে। সারা দিন গ্রামটা এক্সপ্লোর করুন। আর দুপুরের খাবার তো চলে এসেছে। দুপুরের খাবারের মেনুতে ছিল ভাত, মুসুর ডাল, ফুলকপি, সোয়াবিনের তরকারি, স্যালাড, পাঁপড় ভাজা, ডিমের কারি। খুব সুন্দর খাবার, টেস্টি টেস্টি। খিদেও পেয়েছে ভীষণ, সবাই মিলে খেয়ে নিলাম। আর এনাদের যে পরিবেশনা, বাসনপত্র একদম কাঁসার আর ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এনাদের ব্যবহার তো অনবদ্য। খেয়ে দিয়ে রেস্ট করতে করতেই ঘর থেকে বেরিয়ে দেখলাম পাহাড়ের গায়ে সন্ধে নেমে এসেছে। মিনারেল স্প্রিংয়ে এই রাতের ভিউটা অসাধারণ, যেন মনে হচ্ছে পাহাড়ের গায়ে কেউ হীরের গয়না বা মিনিচার লাগিয়ে দিয়েছে। ওই যে উপরে আলোকিত অঞ্চলটা, ওটাই হচ্ছে দার্জিলিংয়ের ম্যাল রোডটা, ম্যাল যে মার্কেট সেটাই। চলুন পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে ওদিকে চা আর পকোড়া খাওয়ার ডাক এসে গেছে। আজকে আমরা নিয়েছি লিকার চা, আর বাচ্চাদের জন্য ম্যাগি, আর আমাদের জন্য পকোড়া। বেশ রাত হয়েছে, ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়ছে, আর যেহেতু ডিসেম্বর মাস, তাই আমরা আশিসজির রান্নাঘরে ঢুকে পড়েছি আগুন পোয়াতে। আগুন পোয়াতে পোয়াতে গল্প করতে করতে এবার খাবার টাইম হয়ে গেছে। ডিনার টেবিলে আজকের ভিডিওটা আমি শেষ করব। দেখা হবে আবারও একটা পরের ব্লগে আর লাস্ট দিনের ব্লগে। মিনারেল স্প্রিংয়ে সারাদিনের এক্সপ্লোরটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আজকের মতো এই পর্যন্তই। আমার ব্লগটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। আজকের মতো শুভরাত্রি, টাটা।
চিকেন আর এই যে রুটি। আরে ভিডিও নিচ্ছে।
এখানটা আমি খাবো কি করে রুটি, এখানটা বসে
আমাকে এখন একটা করে দাও না আপাতত। হ্যাঁ, একটা করে দাও সবাইকে। সবাইকে তো
বসছি বসছি বসছি।
আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো।